হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনার সবাই কি অবস্থা গাইজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দয়ার ভালোবাসা নিয়ে গাইজ। তাহলে আজকে একটা ফ্রি একটা নাকি বান্ডিল আইছে, তাহলে চান্স নাকি একবারই দেয়। এই যে মনে করো কোনো ডায়মন্ড লাগবে না, কিন্তু আমার একবারই চান্স দিছে, কিন্তু এই চান্সে যদি এই বান্ডিলটা পাওয়া যায় তাহলে তো আমার লেগে আরও ভালোই হইব। কি লেগে পরা পর আমার বন্ধু বান্ধব সবাই দেয় আর কইলাম বান্ডিলটা কইলাম একের একটা বান্ডিল দিছে, সেই লেভেলের একটা বান্ডিল দিছে। তো কি আর বলো, বান্ডিলটার দিকে তো আমার সেই লেভেলের পছন্দ হয়েছে। এর লেগে তো আমি কয়টা ফ্রি একটা স্ক্রিন মারবো, মানে এটি কয়টা স্ক্রিন মারা লুই, পরে পরে যামু। যদি পাইয়া যাই মামা তলে তো কপাল খুললা গেছে আমার। চলো যাই কই, এই তো যদি পাইয়া যাই, যদি পাইয়া যাই রে মামা, দিলাম মনে করো স্কিন মাইরা, যদি পাইয়া যাই একবার একবার। সান্ত্বনা পুরস্কার পেলাম আমি, তাহলে আফসোস নাই, তাহলে সান্ত্বনা পুরস্কার পাইলাম। তাহলে এটার লেগা ফেসবুক পেজ থেকে অবশ্যই গাইস ফলো করে দেবা, আর ইউটিউব চ্যানেলটাকে গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তাহলে বাই বাই, টাটা।